হ্যালো,
আসসালামু আলাইকুম।
কন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আহ, ওই যে
তা কিছু কইলেন? হ্যাঁ কন।
না, আমি তো মনে করেন যে আমি তো মেহমান মানুষ, আহ, অনেকটা এরকম তেই আমি ওই এই গোপনে গোপনে সমীর মিয়ার সাথে কথা বলছিলাম, বুঝছেন? তো বললো যে আহ, আহ, হয়তো বলা যায়, কিন্তু আহ, ওই যদি সামনে বলে তাহলে আমরা এটা বিচার করতে পারি, বুঝছেন?
হুম। আমার নাম কিন্তু কোন অনেক কোয়েন না বলে আমি জানছি।
না, আমি বলি নাই তো, এই জন্য তো আপনাকে জিজ্ঞেস করতেছি, বুঝছেন?
না না কোয়েন না।
তাই না?
ওই হিরোইন পোলাপান তো, আমারও তো পোলাপান আছে, আক্রমণ করা পারে।
ও,
ওই ছেলেটা হিরোইন এককালে এনে বইয়ে হারা দিনই টানতে থাহে, বোঝা যায় ছেলেটা ভালো না।
ও, আচ্ছা।
যে আর কি বেচছে টেচছে, ছেলেটা ভালো না।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই আহ, ওর নাম কি প্রীতম, প্রীতম রে কাজে লাগাইছে, তাই না?
এলে হ্যাঁ, ওরে দিয়ে আর কি, ও তো সারাদিন টানে আর কি, ওই কবুতর তো চিনেই প্রীতম, নাহলে ওই ছাড়া অত খোঁজ লয় না, ও খালি যে এই কোনা মোনায় বইয়া টানেই।
ও
পরে দিয়ে আর কি লয় ওদিকে তো ওই বেসছে। ও একটু পরে দেখলাম প্রীতমে আই এই করলো, আই যত সারাদিন দেখলাম সকালে এনে আর কি বেচছে ওই সাথে।
ও ও, বেচাও জানছেন না? না বের করে।
ওটাই চালাইছে না, ওটাকে থুয়া দিছে নি।
হ্যাঁ সেটাই তো।
হিরোইন হিরোইন কি করবো, কত টাকা দরকার।
হ্যাঁ ওই,
এই যাবো যাও না দিয়ে এই বয়া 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 টানতে খায়, নয়টা নাই নাই এই নেই দেখা যায়, আজকে দেখি নাই, আজকে নাই।
ও আচ্ছা, ওই ওইখান দিয়ে ঘোরাঘুরি করে, ওখানেই আড্ডা দেয়, ওখানেই টানে, তাই না?
হ্যাঁ এনেই তো টানে, সারাদিন এনেই খায়। শুক্রবার আইলে আপনি অনেক কয়দিন নাও পাওয়া পারেন, মানে এনতে চুরি করতে নাই বনি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি কয়?
আমি বলছি কি আমি বলছি কি যে এখানে সিসি ক্যামেরা আছে গোপন, আমি তো সাংবাদিক মানুষ, আহ, গোপন ক্যামেরা আছে, আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ বলে ওটাই ধরা পড়ছে।
হ্যাঁ ওটা ধরা পড়ছে। আহ, পরে ওর বোনরে ডাইকে আনলাম, মানে ছোটো বস্তা পোলা বাঁধা না হয়। তারপর ওর মারে যখন বললাম যে আপনার ছেলে আকাম করছে, আহ, কবুতর চুরি করছে, সে তো একেবারে গরম হয়ে গেছে। হ্যাঁ, আমার ছেলের নাম বদনাম, আমার ছেলে এগুলো করতে পারে না, আমি তো জানি। সে কিন্তু সতেরো বার গুনে গুনে সতেরো বার আইসে ভিতরে, বুঝছেন, দেওয়াল টপকাইয়া।
আর এর লিগেই তো কইছি যে জানাইবেন নাই, পাগল ছাগলের লাগে জ্বলাইবার চাই না।
কথা কথা মানে বারবার কথা বললেও শোনে না, বুঝছেন?
অনেক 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 বোকা পাইজামি করে, মুখ অনেক খারাপ, এর লেগে অগ কথা শোনা পারি না।
মানে এত খারাপের খারাপ। আমি আমি নিজে বারবার বলছি তোমরা ভিতরে এসে খেলো না, খেলায়। তারপরে আবার ওই যে কবুতর ধরাধরি করে, বুঝছেন, ওরা চেনে তো, ওরা কবুতর পালেও ওরা চিনে জানে, বাইসে বাইসে ওরা দশ জোড়া নিয়ে যায়।
হুম। কয়দিন ধরে বেশ চালাইছে, কালকে ছয়টা বাজে এটা করছে। আমি ছাদে উঠতেছি আর আমার জালে ওই যে ছাদে বইয়া বাচ্চারে খাওয়ায়, তা রোজই উঠি।
হ্যাঁ,
তাহলে আমি বুড়ি রে কইতাছি কি ওই বস্তা বইরা কি নিয়ে যাচ্ছে পিছনে, আর ওই সেরা লোর আর কি ওই পিছন দিয়ে ওই হাউজের অন্ত ওই আম গাছের অন্তে লোর লোর দিছে, ওই গ্রামে গেছে গা।
ও, ওই যে বাইরে বসে টানে, ওর নাম কি? ওর নাম কি জানেন? আমি তো জানি না নামটা, আমি দেখছি।
বাইরে একটা ছোট ছেড়া, মনে হয় বারো পনেরো বছর হইব।
ও আচ্ছা, অনেক,
আর বাবার নাম নাকি নান্নু মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, ও ওই যে ছেলে নেশা করে ওর বাবার নাম নানু না?
আমি প্রীতমেরই বালা করে জিজ্ঞাসা বলে, আর তুই কবি না তোরে পুলিশে ধরামো, ডর দেখেন ওই কইব।
আচ্ছা ঠিক আছে। আর
চারজন আছিল, চারজন।
চারজন ছিল না? ও
হম, ওর লগে আরেকটা ছোট আছিল এই গ্রামেরই, আর ওই গ্রামের দুইটা চারটে আছিল।
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে প্রীতমের বাপের নাম কি? ওইটা কি ওইটা শনি নাকি? শনির ছেলে নাকি?
না না, শনি ওর মামা
ও শনি হলো ওর মামা। ওর ওর বাপ নাই?
আছে তো।
ওই পাগলাটা কি ওর বাপ নাকি? পাগলাটা ওই যে
না না না, ওটা ওর মামা।
ও ওটা ওর মামা আর ওটা ওর মামা, তাহলে বাবা নাই ওর?
ওর বাবা
ওর বাবা?
দারোয়ানি করে কই জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওরে সুন্দর করে জিজ্ঞান বল, তুই ক, তোরে কিচ্ছু কম না। ওরে জিজ্ঞান, ওরে জিজ্ঞানই পাইবেন। ওরা তো আমি বস্তা দেখছি আর ওই ছাড়া আগে দৌড়াই
ও, বস্তা কি বস্তা কি এই গেট দিয়ে বের করছে না ওই পিছনের গেট দিয়ে?
বস্তা ও পিছনেরটা দিয়ে বের করছে বলে আমার জালে কইলো, কয় পিছনেরটা দিয়ে বের।
পিছনের গেট দিয়ে বের করছে। হ্যাঁ দেখা যায় তো, পরিষ্কার না, পরিষ্কার ফাঁকা না, একদম চকচকে ফাঁকা।
আমার জালে কইলো কি না না সন্ধ্যার আগে কি নিবো, নিবো রাইতে, ওই ফাঁকা দেখে সন্ধ্যার আগে লেগে গেছে ছয়টা বাজে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে তো কেউ,
রাইতে নিলে তো আমরা দেখতাম না।
হ্যাঁ সেইটাই আর কি। ওরা তো জানে যে কেউ নাই তো, আমাকে মানে তো লোক নাই, ফাঁকা।
হম। ওই উপর দেখে দেখা গেছে, না তো দেখাই যাইতো না।
হ্যাঁ
আর ওই হাউসটার অনে বই ওই টানে টানে, আর এই আমার গেটের এনে বই টানে।
হ্যাঁ, ওই পিছনে টানে, পিছনে। হ্যাঁ, ই শেষ হয়ে গেল, ব্যালেন্স শেষ হয়ে গেল। বন্ধুরা নাম্বারটা আমি দেখাইতে পারতাম, কিন্তু নাম্বারটা দেখলাম না, মহিলা মানুষের নাম্বার তো, আর তো বুঝতে পারছেন এখন এই যে লাইটটা আবার শেষ হলো আর কি। তো নাম্বারটা আমি দেখাতে চাচ্ছি না, এই আর কি। কবুতর নিয়ে গেছে চোরে এবং এটা প্রমাণিত সত্য। দেখি কি করা যায়।